নমস্কার, অ্যাগ্রিসেন্ট্রালের পডকাস্ট সিরিজ আপনার ক্ষেতের কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সৌরভ।
আর আমি বৈশালী। আবার এসে গেলাম কৃষিক্ষেত্রের কিছু জরুরি কথা নিয়ে।
একদম। দেখুন, চাষবাস করাটা আজকাল মানে সত্যি খুব কঠিন হয়ে পড়েছে।
ঠিক, আবহাওয়ার যা অবস্থা, কখন বৃষ্টি, কখন খরা।
হ্যাঁ, আর তার সাথে মাটির শরীরটাও তো ভালো থাকছে না, তাই না? খরচও বাড়ছে, কৃষকদের লড়াইটা কিন্তু চলছেই।
হুম, একদম ঠিক বলেছেন। আর এই লড়াইয়ে একটু সাহায্য করার জন্যই বোধহয় ইফকো একটা নতুন জিনিস এনেছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনছিলাম, ধরঅমৃত, তাই তো? নামটা বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, ধরঅমৃত।
কিন্তু কথা হচ্ছে, বাজারে তো কত কিছুই আসে যায়, এই ধরঅমৃত কি সত্যি কাজের, নাকি মানে আরও একটা নতুন বোতল শুধু?
খুব দরকারি প্রশ্ন। আর এটাই আমরা আজ একটু খতিয়ে দেখব, মানে চেষ্টা করব বোঝার যে এটা আসলে কি, কিভাবে কাজ করে, এর পেছনে সায়েন্সটা কি, আর আসল কথা, কৃষক বন্ধুদের এতে লাভটা কি হতে পারে।
ঠিক, শুধু ভালো ভালো কথা বললেই তো হবে না, আসল ব্যাপারটা জানা দরকার। কারণ সময়, টাকা দুটোই খুব দামি।
অবশ্যই।
তাহলে চলুন শুরু করা যাক। এই ধরঅমৃত জিনিসটা ঠিক কি? এটা কি সার?
দেখুন, প্রথমে বললি এটা ঠিক সার নয়, না, সরাসরি সার বলা যাবে না। এটা হলো একটা কি বলে বায়োস্টিমুল্যান্ট, মানে জৈব উদ্দীপক।
বায়োস্টিমুল্যান্ট শব্দটা বেশ শোনা যাচ্ছে ইদানিং। একটু সহজ করে যদি বলেন, সারের সাথে তফাতটা কোথায়?
আচ্ছা, সার হলো গাছের সরাসরি খাবার, মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, গাছ ওগুলো খেয়েই বাড়ে।
হুম।
আর বায়োস্টিমুল্যান্ট নিজে খাবার নয়, এটা গাছের ভেতরের কাজগুলোকে, মানে বায়োলজিক্যাল প্রসেসগুলোকে আরও চালু করে দেয়। ধরুন মানুষের ভিটামিন ট্যাবলেটের মতো।
ও আচ্ছা, ভালো উদাহরণ তো।
হ্যাঁ, ভিটামিন তো শক্তি দেয় না, কিন্তু শরীরকে ঠিকঠাক কাজ করতে সাহায্য করে। ধরঅমৃত গাছের জন্য অনেকটা তাই।
তার মানে গাছের নিজের ক্ষমতাকেই বাড়িয়ে দিচ্ছে?
একদম। গাছের বেড়ে ওঠা, চাপ সহ্য করা, খাবার টেনে নেওয়া, এসব ক্ষমতা বাড়ায়। আর ইফকো বলছে এটা একটা বিশেষ টেকনোলজিতে তৈরি, কলোয়েডাল প্রসেসিং টেকনোলজি।
কলয়েডাল প্রযুক্তি, বাপরে, বেশ ভারী শব্দ তো। কি বিশেষত্ব এর? মানে এটা কিভাবে কাজ করে?
দেখুন, কলোয়েডাল মানে খুব সহজ করে বললে অতি সূক্ষ্ম কণা। ধরুন এক চামচ চিনি জলে গুলতে যে সময় লাগে, সেই চিনিটাই যদি একদম পাউডার করে মেশান,
হ্যাঁ, ও, সে তো সঙ্গে সঙ্গে গুলে যাবে।
ঠিক, কলোয়েডাল প্রযুক্তি অনেকটা তাই করে। ধরো অমৃতের ভেতরের উপাদানগুলোকে এত ছোট ছোট কণায় ভেঙে দেয়, মানে প্রায় ন্যানো লেভেলে, যে গাছ খুব সহজে, খুব তাড়াতাড়ি ওটা শুষে নিতে পারে।
আচ্ছা,
ধরুন পাতায় স্প্রে করা হলো, চট করে ভেতরে চলে যায়।
তার মানে অপচয় কম হয়।
হ্যাঁ, স্প্রে করার পর একটু বৃষ্টি হলেও হয়তো,
হ্যাঁ, সেই সম্ভাবনা থাকে,
কারণ শোষণটা খুব দ্রুত হয়। এটাই এই টেকনোলজির একটা বড় প্লাস পয়েন্ট।
বোঝা গেল, টেকনোলজিটা তাহলে কাজের। আচ্ছা, এবার বলুন, এই যে সূক্ষ্ম কণা, এর ভেতরে আছেটা কি? কি এমন জিনিস যা গাছের এত উপকার করছে?
হ্যাঁ, এটাও খুব জরুরি। এর মধ্যে কয়েকটা প্রধান জিনিস আছে, যেমন ধরুন amino acid.
Amino acid, protein তৈরির জিনিস, তাই তো?
একদম। গাছের বৃদ্ধি, ফুল ফল আসা, স্ট্রেস সামলানো, এগুলোর জন্য খুব দরকার। তারপর আছে অ্যালজিনিক অ্যাসিড।
অ্যালজিনিক অ্যাসিড, এটা কোথা থেকে আসে?
এটা আসে সমুদ্রের শ্যাওলা থেকে। এটা শিকড় বাড়াতে, জল আর সার টানতে সাহায্য করে, মাটির গঠনও একটু ভালো করে।
ইন্টারেস্টিং। আর কি আছে?
আছে অর্গানিক কার্বন বা জৈব কার্বন। কার্বন তো জীবনের মূল, তাই না?
হুম।
এটা গাছকে সতেজ রাখে, মাটির জীবাণুদেরও সাহায্য করে।
হুম।
আর আছে কিছু জরুরি মিনারেলস, অল্প পরিমাণে, যেগুলো গাছের অন্যান্য কাজে লাগে। সব মিলিয়ে একটা ব্যালেন্সড মিক্সচার।
বাহ, amino acid, alginic acid, carbon, minerals, এ তো সত্যি গাছের মাল্টিভিটামিন মনে হচ্ছে। তো এগুলো একসাথে গাছের ভেতরে ঢুকে ঠিক কি করে? কাজটা কিভাবে হয়?
ঠিক এখানেই আসল ব্যাপারটা। এগুলো একসাথে অনেকগুলো কাজ করে। প্রথমত, গাছের মেটাবলিজম ঠিক রাখে।
মেটাবলিজম মানে ভেতরের কাজকর্মগুলো, হজম, শক্তি তৈরি, এসব।
একদম। পুরো সিস্টেমটাকে আরও এফিশিয়েন্ট করে তোলে। ফলে গাছ খাবারটাকে, মানে সালোক সংশ্লেষে যা তৈরি করছে বা মাটি থেকে যা নিচ্ছে, সেটা ভালোভাবে কাজে লাগাতে পারে।
ও আচ্ছা, অপচয় কম হয়।
হ্যাঁ, আর গাছ সতেজ থাকে, বাড়ে ভালো। দ্বিতীয়ত, এটা সরাসরি কোষকে এনার্জি দেয়।
কোষে শক্তি যোগায়।
হ্যাঁ, ফলে গাছের জীবনী শক্তি বাড়ে। এর ফলে কি হয় বলুন তো, পরিবেশের চাপ, মানে ধরুন খুব গরম বা জলের টান,
এগুলো গাছ সহজে সামলাতে পারে, নেতিয়ে পড়ে না।
ঠিক, ওর স্ট্রেস টলারেন্স বাড়ে, সহনশীলতা বাড়ে। এখনকার যা আবহাওয়া, তাতে এটা কিন্তু খুব দরকারি।
তা তো বটেই। পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই তো জলের সমস্যা, আবার গরমেও ফসল নষ্ট হয়। এটা তো দারুণ ব্যাপার তাহলে।
অবশ্যই। তৃতীয়ত, এটা শিকড়কে মাটি থেকে খাবার টানতে সাহায্য করে, মানে পুষ্টি উপাদান শোষণ করার ক্ষমতা বাড়ায়।
তার মানে আমরা যে সার দিচ্ছি জমিতে,
সেটা গাছ আরও ভালোভাবে নিতে পারে। সারের পুরোটা তো গাছ এমনিতেই পায় না, কিছুটা নষ্ট হয়। এটা ব্যবহারে শিকড় ভালো কাজ করে, ফলে সারের কার্যকারিতা বাড়ে।
তার মানে একই সারে বেশি কাজ হচ্ছে, বা হয়তো একটু কম সার দিলেও চলবে।
একদম। এটাকে বলে ফার্টিলাইজার ইউজ এফিসিয়েন্সি বা এফইউই বাড়ানো, সারের সঠিক ব্যবহার। এতে ফলন তো বাড়েই, আবার হয়তো সারের খরচও কিছুটা বাঁচতে পারে। পরিবেশের জন্য ভালো।
ঠিক ঠিক। আর?
আর চতুর্থত, সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস, মানে গাছের খাবার তৈরির যে প্রক্রিয়া, সেটাকেও আরও জোরদার করে।
পাতা আরও ভালোভাবে খাবার তৈরি করতে পারে।
হ্যাঁ, বেশি খাবার মানেই তো গাছের ভালো বৃদ্ধি, ভালো ফলন।
বাহ, তাহলে তো সব দিক থেকেই সাহায্য করছে। মেটাবলিজম, কোষের শক্তি, শিকড়ের ক্ষমতা, খাবার তৈরি, সব।
এর ফলে মাঠে কি পরিবর্তন দেখা যাবে, মানে চাষির চোখে কি ধরা পড়বে?
বেশ কয়েকটা জিনিস, যেমন গাছগুলো দেখতে ফ্রেশ লাগবে, সতেজ, সবুজ।
আচ্ছা।
গাছের বাড়বৃদ্ধি ভালো হবে, সব দিক সমানভাবে বাড়বে, ফল ফল বেশি ধরবে, ঝরে যাওয়া কমবে।
ফলন বাড়বে তাহলে?
অবশ্যই, ফলের সাইজ, কোয়ালিটিও ভালো হতে পারে। আর গাছ ভেতর থেকে শক্তপোক্ত হলে রোগ পোকার আক্রমণও কিছুটা কম হয়তো সামলাতে পারবে। যদিও এটা কিন্তু পেস্টিসাইড নয়।
না না, তা তো বটেই।
আর সব শেষে আসল লাভ হলো ফলন বৃদ্ধি। ইফকো তো বলছে বা পরীক্ষায় যা দেখা গেছে, ঠিকমতো ব্যবহার করলে দশ পনেরো পার্সেন্ট বা তারও বেশি ফলন বাড়তে পারে।
দশ পনেরো পার্সেন্ট, এটা তো অনেক। এটা সত্যি হলে তো কৃষকের জন্য বিরাট খবর।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু একটা কথা, এই নতুন জিনিস স্প্রে করা, অনেক চাষি ভাই হয়তো ভাববেন এটা আবার একটা বাড়তি ঝামেলা। ব্যবহার করাটা কি খুব কঠিন?
হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার হলো এটা নাকি অন্য অনেক কিছুর সাথেই মিশিয়ে দেওয়া যায়। ধরুন আপনি হয়তো অন্য কোনো সার স্প্রে করছেন বা কোনো কীটনাশক স্প্রে করছেন।
সেটার সাথেই এটা মিশিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই যায়, নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে একসাথেই স্প্রে করে দেওয়া যায়। তবে হ্যাঁ, মেশানোর আগে প্যাকেটে লেখাটা দেখে নেওয়া বা একটু জেনে নেওয়া ভালো। সবকিছুর সাথে সবকিছু মেশে না।
আরে, এটা তো দারুণ কাজের কথা। তার মানে আলাদা করে শুধু এটার জন্য খাটনি করার দরকার নেই।
ঠিক তাই। সময়ও বাঁচে, শ্রমও বাঁচে। চাষের সময় এটা খুব বড় ব্যাপার।
তা তো বটেই। আর প্রায় সব ফসলই ব্যবহার করা যায় বলছেন, ধান, আলু, সবজি।
হ্যাঁ, ধান, গম, ভুট্টা, আলু, ডাল, তেলবীজ, সবজি, ফল, প্রায় সবকিছুতেই এর ব্যবহার আছে, প্রয়োজন অনুযায়ী।
এই যে এতগুলো সুবিধার কথা শুনলাম, টেকনোলজি, গাছের ভেতরের কাজ বাড়ানো, ফলন বৃদ্ধি, ব্যবহারের সুবিধে, বেশ আশার কথা। আচ্ছা, কৃষি বিশেষজ্ঞরা কি বলছেন এই নিয়ে? মানে বড় কাঠির ন্যায় এর গুরুত্বটা কোথায়?
দেখুন, কৃষি বিজ্ঞানীরা কিন্তু এই বায়োস্টিমুল্যান্ট নিয়ে খুব পজিটিভ। তারা মনে করছেন এখনকার চাষের যে বড় বড় চ্যালেঞ্জগুলো, মানে ধরুন শুধু রাসায়নিক সার দিয়ে দিয়ে মাটির অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাটির উর্বরতা কমছে।
ঠিক, তারপর জলবায়ু পরিবর্তন তো আছেই, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, গরম, আর একই সাথে আমাদের তো পরিবেশটাও বাঁচাতে হবে, মানে সাস্টেনেবল চাষবাস করতে হবে।
তো এই সব সমস্যায় বায়োস্টিমুল্যান্ট কিভাবে সাহায্য করবে?
এখানেই এর গুরুত্ব। ধরো না, এটি যখন সারের কার্যকারিতা বাড়ায়, তখন হয়তো একটু কম সারেও কাজ হতে পারে, মানে কেমিক্যালের ব্যবহার কমানোর একটা সুযোগ তৈরি হয়। এটা মাটির স্বাস্থ্যের জন্য ভালো।
হুম।
এর মধ্যে যে জৈব উপাদানগুলো আছে সেগুলো পরোক্ষভাবে মাটির জীবাণুদের সাহায্য করে, মাটির উর্বরতা বাড়াতে পারে।
আর জলবায়ু পরিবর্তনের বিষয়টা?
ওটা তো আগেই বললাম, এটা গাছের স্ট্রেস টলারেন্স বাড়ায়, মানে জলের টান বা বেশি গরম এগুলো গাছ কিছুটা ভালোভাবে সামলাতে পারে।
এটা ক্লাইমেট চেঞ্জের সাথে লড়ার একটা অস্ত্র হতে পারে। ম্যাজিক নয়, কিন্তু গাছকে ভেতর থেকে শক্তিশালী করে।
তার মানে এটা শুধু একটা প্রোডাক্ট নয়, এর পেছনে একটা ভাবনা আছে যে কেমিক্যাল কমিয়ে, মাটির যত্ন নিয়ে, পরিবেশের ওপর চাপ না বাড়িয়েও ভালো ফলন পাওয়া সম্ভব।
একদম, বিশেষজ্ঞরা এটাই বলছেন। ধরঅমৃত বা এই জাতীয় জিনিসগুলো আসলে ভবিষ্যতের চাষবাসের দিকে একটা পদক্ষেপ, সাস্টেইনেবল এগ্রিকালচার যাকে বলে।
মানে কৃষক একদিকে ফলন বাড়িয়ে লাভ করছেন, আবার অন্যদিকে নিজের অজান্তেই মাটি আর পরিবেশকেও ভালো রাখছেন।
ঠিক তাই, দুটো লাভ একসাথে। তাৎক্ষণিক লাভও আছে, আবার ভবিষ্যতের জন্যও ভালো। আর ইফকোর মতো এত বড় সংস্থা যখন এটা নিয়ে আসছে, তার মানে কৃষি জগৎটাও ধীরে ধীরে এই দিকেই ঝুঁকছে, টেকসই পদ্ধতির দিকে।
এটা খুব ভালো খবর। আচ্ছা, সব তো ভালো বুঝলাম, কিন্তু শেষ প্রশ্ন, দাম কেমন? মানে সাধারণ চাষি, ছোট চাষি, তাদের সাধ্যের মধ্যে থাকবে তো? কারণ দিনের শেষে তো খরচের হিসেবটাও জরুরি।
দাম অবশ্যই একটা বড় ফ্যাক্টর। ইফকো চেষ্টা করে দামটা সাধ্যের মধ্যে রাখতে। ধরো অমৃতর একদম সঠিক দাম হয়তো এলাকা ভেদে একটু উনিশ বিশ হতে পারে।
হুম
তবে শুধু বোতলের দাম দেখলে হবে না, দেখতে হবে এটা ব্যবহার করে আমার সারের খরচ কতটা বাঁচল বা ফলন কতটা বাড়ল, মানে মোট লাভ ক্ষতির হিসেবটা জরুরি।
ঠিক, রিটার্নটা দেখতে হবে।
হ্যাঁ, হয়তো শুরুতে একটু বেশি লাগলো, কিন্তু ফলন বাড়লে বা সার কম লাগলে সেটা পুষিয়ে যেতে পারে। আমার মনে হয় স্থানীয় কৃষি আধিকারিক বা ডিলারের সাথে কথা বলা ভালো। দরকার হলে অল্প জায়গায় পরীক্ষা করে দেখা যেতে পারে।
একদম ঠিক পরামর্শ। শুধু দাম নয়, ভ্যালিউ ফর মানি দেখতে হবে। আচ্ছা, তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই?
হ্যাঁ, নিশ্চয়ই। আমরা দেখলাম ইফকোর ধরঅমৃত হল একটা বায়োস্টিমুল্যান্ট, মানে জৈব উদ্দীপক, যেটা কলয়েডাল টেকনোলজিতে তৈরি।
এর মধ্যে আছে অ্যামিনো অ্যাসিড, অ্যালজিনিক অ্যাসিড, জৈব কার্বন আর কিছু মিনারেলস, গাছের জন্যে খুব দরকারি জিনিস।
এটা গাছের মেটাবলিজম ঠিক রাখে, কোষে শক্তি দেয় আর পরিবেশের চাপ সহ্য করার ক্ষমতা বাড়ায়।
আর খুব জরুরি দুটো কাজ, শিকড়কে মাটি থেকে খাবার টানতে সাহায্য করে, মানে সারের কার্যকারিতা বাড়ায়, আর পাতাকে খাবার তৈরি করতেও সাহায্য করে।
আর এর ফলে কি হয়? গাছের স্বাস্থ্য ভালো থাকে, বৃদ্ধি ভালো হয়, ফুল ফল বেশি আসে আর শেষমেশ ফলন বাড়ে, দশ পনেরো পার্সেন্ট বা তারও বেশি।
ব্যবহারের দিক থেকেও সুবিধে, লিকুইড অন্য স্প্রেয়ের সাথে মিশিয়ে দেওয়া যায়, আলাদা খাটনি কম।
আর বড় কথা হলো, এটা শুধু আজকের ফলন বাড়াচ্ছে না, ভবিষ্যতের জন্য মাটির স্বাস্থ্য আর পরিবেশের কথাও ভাবছে। টেকসই চাষের দিকে একটা ধাপ।
একদম। তো কৃষক বন্ধুগণ, এই ছিল ইফকোর নতুন বায়োস্টিমুল্যান্ট ধরঅমৃত নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি আপনারা একটা ধারণা পেলেন।
হ্যাঁ, এই ধরনের নতুন প্রযুক্তিগুলো নিয়ে ভাবা যেতে পারে। একদিকে ভালো ফলন, অন্যদিকে মাটির যত্ন, পরিবেশের যত্ন, দুটোই দরকার।
ঠিক, মনে রাখতে হবে, এই মাটি তো শুধু আমাদের নয়, পরের প্রজন্মের জন্যও রেখে যেতে হবে, তাই না?
অবশ্যই। আশা করি আজকের কথাগুলো আপনাদের কাজে লাগবে।
আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আপনার ক্ষেতের কথা শোনার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আবার আসব কৃষির আরও অনেক দরকারি বিষয়, নতুন খবর, সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব আপনার ক্ষেতের কথাতে।
তাই আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ করে নেবেন আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে কোনো এপিসোড মিস না হয়।
আবার কথা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফসলের যত্ন নিন।
নমস্কার।
নমস্কার।